আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বাঁশখালীবাসী, আজকে আমি বাঁশখালীর যারা নমিনি, অর্থাৎ এবারের নির্বাচনে ক্যান্ডিডেট এবং বাঁশখালীর সর্বস্তরের জনগণ রয়েছেন, প্রত্যেকের উদ্দেশ্যে একটি কথা আজকে আমি বলতে চাই। বাঁশখালীর যে প্রার্থীগণ রয়েছে, বিশেষ করে দাঁড়িপাল্লার প্রার্থী এবং ধানের শীষের প্রার্থী, এই দুই প্রার্থী আমরা সার্বিক বিবেচনা করলে দুজনই ঠান্ডা মনের মানুষ এবং শান্তপ্রিয় মানুষ। এবং অন্য একজন প্রার্থী, বর্তমানে স্বতন্ত্র প্রার্থী আমাদের মাঝে যিনি রয়েছেন, যিনি বিএনপি নেতা লিয়াকত আলী চেয়ারম্যান। মূলত বাঁশখালীতে নির্বাচন এই তিনজন কেন্দ্রিক নির্বাচনটা হবে বলে আমরা মনে করতেছি, কারণ অন্যান্য যে প্রার্থীগুলো রয়েছে, সেই প্রার্থীগুলো আশা করি জামাত ইসলামের যে প্রার্থী, ওদের সাথে 12 দলীয় জোট হওয়ার কারণে ওই প্রার্থীগুলো দাঁড়িপাল্লার প্রার্থীর ভিতরে ঢুকে যাবে, যার কারণে বাঁশখালী নির্বাচনী এলাকায় মূল প্রতিদ্বন্দ্বিতা হবে এই তিনজনের মধ্যেই। এই তিনজনের মধ্যে আমরা যে বিচার বিশ্লেষণ করে অনেক কিছু চিন্তা ভাবনা করে যা দেখতেছি, আমরা বাঁশখালীর আপামর জনতা, আমরা বাঁশখালীর জনগণ, আমরা বাঁশখালীতেই থাকব। সুতরাং আমাদেরকে একে অপরের প্রতিবেশী হয়ে বসবাস করতে হবে। অতীতের একটি ঘটনা, আমরা উত্তর বাঁশখালীতে একটি ঘটনা ঘটার পর দেখতেছিলাম, বিশেষ করে জনাব লিয়াকত আলী চেয়ারম্যান, জামাত এবং বিএনপির মধ্যে একটা ঘটনা, একটা পাড়া কেন্দ্রিক, ওয়ার্ড কেন্দ্রিকও না, ঘটনা ঘটে যাওয়ার পর হুট করে লিয়াকত আলী চেয়ারম্যান, একজন থানা পর্যায়ে নেতৃত্বদানকারী ব্যক্তি, হুট করে একটা ফেসবুকে পোস্ট করে দিল যে যেখানে আসেন সবাই ওইখানে ঘটনাস্থলে চলে যান। এখন একটা পাড়া কেন্দ্রিক ঘটনায় যদি এরকম একটা সিদ্ধান্ত চলে আসে একটা থানা থেকে, তখন আপনাকে অবশ্যই, আমাদেরকে অবশ্যই মাথা নিতে হবে, এই ঘটনাটা বিশাল আকার ধারণ করবে। একটা নির্বাচনী এলাকায় যেখানে 4 লক্ষ ভোটার রয়েছে, এরকম একটা নির্বাচনী এলাকায় দেখা যাবে একদিনে 10, 15, 20টা সমস্যা হয়ে গেছে, কারণ এখানে শত শত পাড়া রয়েছে, মহল্লা রয়েছে। তো প্রথমে বলবো প্রত্যেক নমিনিকে, যারা ক্যান্ডিডেট রয়েছেন, প্রত্যেক ক্যান্ডিডেটকে বলবো, আমাদেরকে বাঁশখালীবাসীকে কোনো একটা ঘটনায় আপনারা উৎসাহিত করবেন না। কোনো একটা ঘটনা ঘটলে ঘটে যেতে পারে, ওই ঘটনাগুলো আপনাদেরকে সলভ করে দিতে হবে এবং জনগণকে ঘটনার প্রতি নিরুৎসাহিত করতে হবে। এবং প্রত্যেক জনগণকে বলবো, বাঁশখালীর যারা সর্বস্তরের জনগণ রয়েছেন, প্রত্যেক জনগণের প্রতি আমার অনুরোধ, বিশেষ করে আপনারা যে যেখানে থাকেন ওইখানে দাঁড়িপাল্লার ভোটারও থাকবে, ধানের শীষের ভোটারও থাকবে।
সুতরাং আপনি যদি আপনার প্রতিবেশীর সাথে ঝগড়া করেন, ঝগড়াটা থেকে যাবে, কিন্তু 12ই ফেব্রুয়ারি নির্বাচন চলে যাবে, আপনি যার সাথে সমস্যা লাগাইছেন ওই সমস্যা থেকে যাবে। যার কারণে আপনাকে মনে রাখতে হবে, আপনার যে সমস্যাটা তৈরি করবেন ওই সমস্যাটা চিরদিন থেকে যাবে, মনে থেকে যাবে। কিন্তু 12ই ফেব্রুয়ারি নির্বাচন চলে যাবে, এমপি যার যার হওয়া সে হয়ে যাবে, দল যে ক্ষমতায় যাওয়ার সে চলে যাবে, কিন্তু আপনার সমস্যাটা থেকে যাবে। এই জন্য আপনার প্রতিবেশীর সাথে, আপনার এলাকার লোকজনের সাথে ঝগড়ায় লিপ্ত না হয়ে শান্তভাবে, ভদ্রভাবে, সিস্টেমেটিক্যালি, আইনগতভাবে যেটা করা যায় ওই সিস্টেমটাই আপনারা ফলো করবেন। সবার প্রতি অনুরোধ, মামলা হামলা জাতীয় এগুলো হয় আপনার সাধারণত এক পাড়ার ভিতরে, প্রতিবেশীর ভিতর। কারণ বলসিঁড়ি থেকে লোক গিয়া কোনদিন চাম্বল ঝামেলা করবে না, আবার চাম্বল থেকে লোক গিয়া কোনদিন কাতারিয়ায় বা চাঁদপুরে বা অন্য কোনো এলাকায় গিয়া ঝামেলা করবে না। ঝামেলাটা হয় সাধারণত পাশাপাশি একই পাড়ার লোকজনের মধ্যে, যে একই পুকুরে গোসল করে বা একই চায়ের দোকানে চা খায়, ওই রকম লোকগুলোর মধ্যে বেশি সমস্যা হয়। সুতরাং রাজনৈতিক বিষয়গুলো মাথায় নেওয়ার পর আপনাকে চিন্তা করতে হবে, আমি সমস্যাটা তৈরি করতেছি, আমার যার সাথে সকালে বিকেলে দেখা হবে তার সাথে। সুতরাং রাজনৈতিক বিষয়গুলো সিস্টেমেটিক্যালি কন্ট্রোল করে আমার প্রতিবেশীর সাথে সম্পর্কটা ভালো রাখতে হবে। ধন্যবাদ সবাইকে। আর যারা প্রার্থী আছেন তাদেরকেও বলবো, আপনারা জনগণকে, এক জনগণকে আরেক জনগণের পিছিয়ে লেলিয়ে না দেওয়ার জন্য। লিয়াকত আলী চেয়ারম্যান যে কাজটা করছে, আমার মনে হয় এটা আমরা, ওই জিনিসটা আমরা দেখে তখন আমরা ব্যথিত হয়েছিলাম। কারণ একটা পাড়া কেন্দ্রিক ঘটনা হয়ে গেছে, ওইটা প্রয়োজন নেতারা ওখানে গিয়ে ওইটা সলভ করে দেওয়া, সমাধান করে দেওয়া। তখন যে বিষয়টা ছোট আকারে সে সমাপ্ত হয়ে যাবে। কিন্তু থানা থেকে যদি ঘোষণা আসে, সবাই যান, লাঠি সোঁটা নেন, অস্ত্র নেন, তখন ঘটনাটা বড় হয়ে যাবে। ওই জায়গায় যদি বিএনপির আরেক নেতা যদি ঘোষণা দিত, আপনারাও চলে যান, বা জামাতের নেতা যদি ঘোষণা দিত, আপনারাও চলে যান, তখন ওইখানে কয়েকশো হয়তো খুনাখুনি হয়তো পর্যায়ে চলে যেতে পারতো ঘটনাটা। এই জন্য প্রত্যেক নমিনিকে বলবো, আপনারা এরকম ঘোষণা জনগণের জন্য, জনগণের কল্যাণার্থে দিবেন না। এবং জনগণকে বলবো, বাঁশখালীতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। কিন্তু চট্টগ্রামে 16টি আসনের মধ্যে বাঁশখালীকে সবাই খারাপ এলাকা হিসেবে গণে, কিন্তু বাঁশখালীর অবস্থা আমার মনে হয় এখন চট্টগ্রামে সবচেয়ে ভালো। বাঁশখালীর সার্বিক পরিস্থিতি, বাঁশখালীর মানুষ এখন অনেক ভদ্র, শিক্ষিত, মার্জিত এবং শিষ্টাচার। সুতরাং বাঁশখালীর আগের যে দুর্নাম ছিল, আমরা ওই দুর্নাম কাটিয়ে উঠে আমরা বর্তমানে যে ভদ্র হয়ে গেছি, এই ভদ্রতা সবার কাছে প্রকাশ করতে হবে। ধন্যবাদ।